মেজর ডালিম মুক্তিযুদ্ধে তার সাহসিকতা এবং নেতৃত্বের জন্য অনেকেই তাকে একের পর এক প্রশংসা করেছিলেন। তার নেতৃত্বে বাংলাদেশের সেনাবাহিনী একের পর এক গুরুত্বপূর্ণ যুদ্ধ জয়ী হয়। মুক্তিযুদ্ধের এক অনন্য নায়ক, যিনি তার জীবন বাজি রেখে স্বাধীনতার সংগ্রামে অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধের পর মেজর ডালিমের জীবনযাত্রা এবং কর্মকাণ্ড কিছুটা পরিবর্তিত হয়। তার কিছু সিদ্ধান্ত এবং রাজনৈতিক মনোভাব তাকে বিতর্কিত চরিত্রে পরিণত করে। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে তিনি স্বাধীনতার পরপরই কিছু বিতর্কিত রাজনৈতিক পরিস্থিতিতে জড়িত ছিলেন। মেজর ডালিমের ব্যক্তিগত জীবনও ছিল কিছুটা রহস্যময়। যদিও তিনি মুক্তিযুদ্ধে একজন নায়ক ছিলেন, তার ব্যক্তিগত জীবন এবং পরবর্তী সময়ের কিছু রাজনৈতিক কার্যকলাপ তাকে সাধারণ মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করে তুলেছিল। তবে তার প্রতি কিছু মানুষের শ্রদ্ধাও কখনো কমেনি। তবে প্রশ্ন উঠছে, কিভাবে আমাদের তাকে বিচার করা উচিত? একজন মুক্তিযোদ্ধা, একজন নায়ক যিনি দেশের স্বাধীনতার জন্য এত কিছু দিয়েছেন, তার কিছু বিতর্কিত কর্মকাণ্ড কি তাকে জাতীয় বীর হিসেবে পরিণত হতে বাধা দেবে না তো? মেজর ডালিমের মতো মানুষদের সম্পর্কে একমুখী মন্তব্য করা কঠিন। তিনি একজন মুক্তিযোদ্ধা, একাধারে একজন নেতা, কিন্তু তার পরবর্তী কর্মকাণ্ড তাকে বিতর্কিত চরিত্রে পরিণত করেছে। প্রশ্ন উঠতেই পারে, একজন মানুষ কিভাবে দুইটি ভিন্ন পরিচয় ধারণ করতে পারে? হয়তো সময়ই তার প্রকৃত মূল্যায়ন করবে। আপনার মতামত কি? মেজর ডালিমকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? তার সাহসিকতা নাকি বিতর্কিত কর্মকাণ্ড, কোনটা বেশি গুরুত্বপূর্ণ? আপনার মন্তব্য আমাদের সাথে শেয়ার করুন।